গরম ভাতের সাথে সকাল বিকাল বা রাতের একটা ভর্তা রেসিপি শেয়ার করব। বাজারে এবং মাঠে ঘাটে কিন্তু প্রচুর পরিমাণে মটরশুঁটি পাওয়া যায়, আর এই মটরশুঁটির শাক কিভাবে আপনি মজাদার করে ভর্তা করে তৃপ্তি সহকারে খেতে পারবেন সেই সহজ রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। মটরশুঁটির শাক নিয়েছি প্রথমে, আর এই শাকের কিন্তু একেবারে ডগা নিয়েছি আমি, দেখতেই পারছেন। আর এগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাতে মাখিয়ে আজকে ভর্তা করব, এই জন্য ডগা নিয়েছি যাতে খুব সহজেই ভর্তা করা যায় এবং মিহি হয়ে যায়। এরপরে একটা পাত্রে আমি পানি দিয়েছি, তার উপরে একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি। এর উপরে হচ্ছে আমি এখন এই সম্পূর্ণ শাকগুলো দিয়ে দিব। আপনারা চাইলে রাইস কুকারে ভাত বসিয়ে তার উপরে যে ছাঁকনিটা থাকে সেটা দিয়েও কিন্তু সিদ্ধ দিতে পারেন, বা পানি দিয়ে সেই ছাঁকনিতেও সিদ্ধ দিয়ে দিতে পারেন। কিছু দিয়েছি আমি কাঁচা মরিচ, এখানে ছয় থেকে সাতটার মতো কাঁচামরিচ দিয়েছি। আর শাকগুলো এখন ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হতে দিলাম। অন্যদিকে ফ্রাই প্যানে আমি সরিষার তেল দিয়েছি আর দুই টুকরো মাছ নিয়েছি, লেজ এবং লেজের কাছের একটা ছোট্ট টুকরা মাছ নিয়েছি। আপনি যে কোনো ধরনের মাছ দিয়েই এই শাকগুলো ভর্তা করতে পারেন। মটরশুঁটির শাক জানি একটু হালকা তেতো তেতো ভাব আসে, আপনি চাইলে মাছ দিয়ে ভর্তা করলে এটা আরও বেশি টেস্টি করতে পারেন। রুই মাছ, ইলিশ মাছ বা শোল মাছ, যে কোনো মাছ দিয়ে কিন্তু এই শাকগুলো ভর্তা করতে পারেন। উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো খুব সুন্দর করে আমি একটু ভেজে নিলাম। এখন ওই তেলের মধ্যেই আমি ছয় থেকে সাতটা দিয়ে দিয়েছি শুকনো মরিচ। আমি আজকে কাঁচামরিচ এবং শুকনো মরিচ দুটো মিক্সড করে ভর্তাটা করব। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের নিজস্ব টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, যে যেমন ঝাল পছন্দ করেন সেরকম ঝাল অ্যাড করে দেবেন। শুকনো মরিচগুলো আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গিয়েছে। শুকনো মরিচগুলো উঠিয়ে নিয়ে এখন ওই সেম তেলের মধ্যে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। আপনি চাইলে কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়েও ভর্তা করতে পারেন, তবে আমার কাছে মনে হয় কাঁচা পেঁয়াজের ভর্তাটা বেশিক্ষণ রেখে খাওয়া যায় না। এটা যদি ইনস্ট্যান্ট তৈরি করে খান তাহলে ঠিক আছে, তবে রেখে খেতে গেলেই কাঁচা পেঁয়াজের একটা গন্ধ বের হয়। তা আমি একটু হালকা ভেজে নিয়েছি, একেবারে ফ্রাই করে ফেলবো না, হালকা একটু গন্ধটা দূর হওয়া পর্যন্ত ভেজে নেব। ব্যাস, আমার কিন্তু পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন যে শাকগুলো আমি সিদ্ধ করতে দিয়েছিলাম এই শাকগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে, আর কাঁচা পেঁয়াজ মরিচগুলোও কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। একটা প্লেটে প্রথমে আমি শুকনো মরিচগুলোকে ভেঙে নেব লবণ এবং সরিষার তেল দিয়ে। শুকনো মরিচগুলো যদি আপনি লবণ এবং সরিষার তেল দেন, এতে করে কিন্তু লবণের জন্য খুব দ্রুত ভাঙা হয়ে যাবে, আর সরিষার তেল দিলে হাত জ্বালা পোড়া করবে না।
এরপরে কাঁচামরিচগুলো আমি ভেঙে নিচ্ছি। এগুলো ভেঙে নিয়ে পেঁয়াজ মরিচ একসাথে খুব ভালো করে মাখিয়ে নিলাম। আর যে দুই টুকরো মাছ আমি ভেজে রেখেছিলাম সেই দুই টুকরো মাছ থেকে কিন্তু খুব সুন্দর মতো কাটা বেছে নিয়েছি ভর্তা করার জন্য, কারণ কাটা থাকলে ভর্তাটা খেতে টেস্ট লাগবে না এবং গলায়ও কিন্তু ফুটতে পারে। এরপরে হাত দিয়ে আস্তে আস্তে করে যে মটরশুঁটিগুলো সিদ্ধ করে রেখেছিলাম এগুলো এখন খুব সুন্দর করে মিহি করে দেব। একটু সময় লাগবে মিহি করতে, হাত দিয়ে চটকে চটকে নিলেই মিহি হয়ে যাবে। সম্পূর্ণ শাক এইভাবে মিহি করে নিয়ে তারপর হচ্ছে আমি ভর্তা করে নেব। দেখতেই পারছেন আমার কিন্তু ভর্তাটা প্রায় হয়ে গিয়েছে। শেষের দিকে আমি আরও একটু সরিষার তেল অ্যাড করে দিলাম। সরিষার তেলটা দিয়ে আরও একটু কষলিয়ে নিচ্ছি। ব্যাস, ভর্তাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে সকালবেলা যদি এরকম ভর্তা খেতে যান তাহলে একবারেই সহজভাবে ভর্তাটা করে নিয়ে নিমিষেই প্লেট সাবার করে দিতে পারেন। রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।